আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় তারকিব শিক্ষার্থী বন্ধুরা, আমরা পেছনে ৫ নং তারকিবটি করেছিলাম, সেখানে একটি শব্দ মিস্টেক হয়েছিল। সেখানে বাক্যটি ছিল মাজিদুন সুক্কানু হাদিহিল করিয়া। এখানে সুক্কানু হবে না, শব্দটি হবে সাকিনু। মাজিদুন সাকিনু হাদিহিল করিয়া, মাজেদ এই গ্রামের বাসিন্দা। মাজেদ এই গ্রামের বাসিন্দা, কারণ মাজেদ তো একজন, সে একজন বাসিন্দা, তো সে তো আর সুক্কানু হলে মাজেদ এই গ্রামের বাসিন্দাগণ হয়নি বাক্যটি। তো এখন নতুন যে বাক্যটি আমরা নিয়েছি যে মাজিদুন সাকিনু হাদিহিল করিয়া, সুক্কানু এর জায়গায় সাকিনু হবে, যে মাজেদ এই গ্রামের বাসিন্দা। তো মাজিদুন এখানে মুবতাদা, সাকিনু মুদাফ, হাদিহি ইসমুল ইশারা, আল কারিয়া মুশারুন ইলাই। ইসমে ইশারা পরবর্তী শব্দটি যখন আলিফলাম বিশিষ্ট হয় তখন ইসমে ইশারাটি ইসমে ইশারা হয়, আর আলিফলাম ওয়ালা অর্থাৎ মুআররফ বিল্লামটি মুশারুন ইলাই হয়। আর ইসমে ইশারাটি যখন ইসমে ইশারা এর পরবর্তী শব্দটি যখন নাকেরা হয় তখন ইসমে ইশারাটি হয় মুবতাদা, আর পরবর্তী যে নাকেরা শব্দ সেটি হয় তার খবর। আর যদি ইসমে ইশারা এর পরবর্তী শব্দটি নাকেরা হয় তখন যদি আমরা ইসমে ইশারাকে বলি ইসমে ইশারা, আর আলিফলামহীন অর্থাৎ পরবর্তী নাকেরা শব্দটিকে যদি আমরা মুশারুন ইলাই বলি তাহলে সেটা ভুল হবে। তাহলে আমাদের এ বাক্যে হাজিহি ইসমে ইশারা আল করিয়া আল করিয়াতি মুশারুন ইলাই। ইসমে ইশারা এখানে আল করিয়াতি কেন বললাম, যেহেতু এটা সাকিনু মুদফের মুদফ ইলাই, আল করিয়াতি মুশারুন ইলাই, ইসমে ইশারা মুশারুন ইলাই মিলে সাকিনু মুদফ এর মুদফ ইলাই, মুদফ মুদফ ইলাই মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। আমরা তারকিবটি আরও একবার শুনি। মাজিদুন মুবতাদা, সাকিনু মুদফ, হাদিহি ইসমে ইশারা, আল করিয়াতি মুশারুন ইলাই, ইসমে ইশারা মুশারুন ইলাই মিলে সাকিনু মুদফ এর মুদফ ইলাই, মুদফ মুদফ ইলাই মিলে মাজিদুন মুবতাদা এর খবর, মুবতাদা খবর মিলে জুমলায়ে ইসমিয়া খবরিয়া।
আলহামদুলিল্লাহ, এই ছিল আমাদের দর্স। তো আশা করি এই দর্সটিও আপনাদের জন্য সহজ হবে। পরবর্তী যদি এই দর্সে কোনো অসুবিধা, বুঝতে অসুবিধা হয়, সেটা আশা করি কমেন্ট করে জানাবেন। সেই সাথে দর্সের ব্যাপারে যদি কোনো পরামর্শ থাকে সেটাও আমাদেরকে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।